আওয়ামী লীগের আমলে তেল খাট ভরে রাখতো, পালং ভরে রাখতো, জাহাজ ভরে রাখতো।
দর্শক, আসসালামু আলাইকুম। crime TV72-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত।
Mr. Noodles, amazing taste.
Awami লীগের আমলে তেল খাট ভরে রাখতো, পালং ভরে রাখতো, জাহাজ ভরে রাখতো। এখন তেল কোথায় যাচ্ছে? এখন তেল কেন সংকট? একটা ছোট্ট একটা তরমুজের দাম 300 টাকা। জিজ্ঞেস করলাম, কয় কেজি হিসাবে। তরমুজ কেন কেজি হিসাবে খাবো? আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনারে মিস করতেছি, শেখ হাসিনা সেই রেসিপি মিস করতেছি আমরা। আমরা রেসিপি পাই না। কাঁঠালের বার্গার সিন্ডিকেট তো আপনার মতো আমার মতো লোকজনই করতেছে নাকি? উনি উপরেতে ফেরেস্তা করতেছে, আমরাই করতেছি। আগেও সিন্ডিকেট হতেছে, এখন সিন্ডিকেট হতেছে। আপনি তরমুজ দেখেন, একটা ছোট্ট একটা তরমুজের দাম 300 টাকা। জিজ্ঞেস করলাম, কয় কেজি হিসাবে। তরমুজ কেন কেজি হিসাবে খাবো? তরমুজ হইবে কেজি, তরমুজ হইবে পিস হিসাবে। আপনি একটা ছোট্ট একটা তরমুজের দাম 300 টাকা, 70 টাকা কেজি, 70 টাকা কেজি পড়ে একটা তরমুজ। এটা কি সম্ভব? সেই ফেরাউনের যুগে আমরা এখনো রয়ে গেছি। আমরা তো মানে মানুষ হয়নি এখনো। হ্যাঁ, লেবুটা বলতে মানে আমরা এখনো মানুষ না। আর লেবু ধরেন, লেবু আপনাকে 60 টাকা খালি, তার মানে 220 টাকা ডজন। এটা কি হয়? গত 3 দিন আগেও আমি লেবু কিনছি ডজন 60 টাকা করে, সেই লেবু আজকে 200, 220 টাকা। আমরা কোন দেশে আছি? আমরা কি মানুষ? আমরা কি মানুষ বলে আমরা পরিচয় দিতে পারি যে আমরা মানুষ? বিশ্বের সব দেশে রোজা আসলে সব সবজির দাম কমে যায়, সব জিনিসের প্রত্যেকটা মূল্য, প্রত্যেকটা জিনিসের মূল্য কমে যায়, আর বাংলাদেশে তার উল্টা চিত্র। কেন? বাংলাদেশে দেখেন, আপনার গিয়ে তেলে তেলেসমাতি করতেছে, আপনার গিয়ে তেল আগে, আচ্ছা, আমার একটা কথা, আওয়ামী লীগের আমলে তেল খাট ভরে রাখতো, পালং ভরে রাখতো, জাহাজ ভরে রাখতো, এখন তেল কোথায় যাচ্ছে? এখন তেল কেন সংকট? আবার তোরা মানুষ হ, আমরা মানুষ হইনি এখনো। আপনি বলতেছেন যে সরকারের ব্যর্থতা, না ভাই, সরকারের কোনো ব্যর্থতা নাই, এটা আওয়ামী লীগ সরকার না, বুঝছেন? এটা আপনাকে সরকার যথেষ্ট চেষ্টা করতেছে, পারতেছে না। আসলে আমরা জনগণ খারাপ, আমার জনগণ ভালো না। আপনি দেখেন শসা 80 টাকা কেজি, যে শসা ছিল 40 টাকা করে কেজি। আপনার আপেল 350 টাকা কেজি, পেঁপে 250 টাকা কেজি। আপনি কোনো জিনিসের দাম কম না। আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনারে মিস করতেছি, শেখ হাসিনা সেই রেসিপি মিস করতেছি আমরা। আমরা রেসিপি পাই না। কাঁঠালের বার্গার, হ্যাঁ, তারপরে গিয়ে আপনার পেঁপে নি, তারপরে গিয়ে আপনার গিয়া পেঁয়াজ ছাড়া তরকারি, তেল ছাড়া তরকারি। উনি খাতো, হ্যাঁ, আমরা শেখ হাসিনা বলতে আমরা খাই, উনি খাই তো কেমনে খান আমাকে শিখাই দিয়া যান। এই বছর আমরা খুব কষ্টে আছি।